নমস্কার, Ruma'r Rannaghor আপনাদের সকলে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে চলে এসেছি গরমের দিনে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। তো আইসক্রিম বানানোর জন্য প্রথমে গ্যাসটা জ্বালিয়ে আমি দুধটা চড়িয়ে দিচ্ছি। দুধটা একবার জাল দিয়েছিলাম, এখন দুধটা ফিলহাল ঠান্ডা আছে। তো ঠান্ডা অবস্থায় দুধ একটা বাটিতে বার করে নিচ্ছি কাস্টার্ড পাউডারটা গুলবার জন্যে। আর একটা এবার দুধটাকে আমি সুষুম গরম করছি। সুষুম গরম হয়ে গেলে পরে আর একটা বাটিতে বার করে নেবো দু হাতে দুধ, যাতে গুঁড়ো দুধ গুলবার জন্যে। এবার আমি একে একে কাস্টার্ড পাউডার আর গুঁড়ো দুধটা গুলে নিচ্ছি। গুঁড়ো দুধটা গুলে প্রথমে আমি গুঁড়ো দুধটাকে দুধের মধ্যে মিলিয়ে দুধটাকে জাল দিয়ে দেবো। আপনি যেমনি আইসক্রিমটা মোটা খেতে চান তো কাস্টার্ড পাউডারটা একটু বেশি দেবেন, আর না তো কম দেবেন। কাস্টার্ডটা আমার গোলা হয়ে গেছে। এবার আমি গুঁড়ো দুধটাকে গুলে নিচ্ছি। নিয়েছি এক পাউচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে ভালো করে গুলে দুধের মধ্যে মিলিয়ে দেবো, যাতে দুধটা একটু ঘন হয়ে যায়। এবার দুধটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কাস্টার্ড পাউডার। প্রথমে আমি চিনি পিষে নিলাম। চিনির মধ্যে দেবো কয়েকটা এলাচ আর অ্যালমন্ড বাদাম। দুধটা ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দেবো চিনি পিসাটা যেটা পিষে রেখেছি সেইটা। একে একে চিনি পেশাটাও দিয়ে দেবো আর কাস্টার্ড পাউডারটাও দিয়ে দেবো। দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেবো একবার ফুটে গেলে পরেই। তো বন্ধুরা, আপনারা কে কোত্থেকে দেখছেন অবশ্যই জানাবেন। যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বেল আইকন বোতামটা প্রেস করতে একদমই ভুলবেন না। বেল আইকনটা প্রেস করবেন, তাহলেই আপনার কাছে আমার ভিডিওটা সবথেকে প্রথমে পৌঁছাবে। এমনি করে অল্প অল্প করে কাস্টার্ড পাউডারটা দিতে হবে আর সমানে নাড়াতে হবে, না তো নিচে দল পেকে যাবে। দুধটা আমার ফুটে গেছে, এবার গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্যে। দুধটা যখন সুষুম ঠান্ডা হবে তবে আমি সব জিনিসে যাতে আইসক্রিমটা জমাবো তার মধ্যে ঢালবো। তো আমার কাছে একটা চায়ের ভাঁড় আছে মাটির, তো ওর মধ্যে প্রথমে দেবো, একদমই ছোট, বেশ সুন্দর দেখতে, কিউট, ওতে দিচ্ছি। আর একটা প্লাস্টিক কন্টেনার মধ্যে দিচ্ছি জমাতে।
এই সময় আমার ভিডিওটা এমনি হয়ে গেছে, কোনোটা বোতামটা টিপে গেছে হয়তো, আমি বুঝতে পারিনি, সেই জন্য এমনি ভিডিওটা হয়েছে। এবার আমি কয়েকটা পেস্তা বাদামকে ঘষে রেখেছি, সেই পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কয়েকটা কেশরের দানা। দিয়ে এটাকে বন্ধ করে ডিপ ফ্রিজে রাখবো। যেহেতু ভিডিওটা আমি বিকালবেলা সন্ধেবেলা বানাচ্ছি, তো এইটাকে এবার কালকেই আপনাকে খুলে দেখাবো। তো ভিডিওটা যখন এই পর্যন্ত দেখে নিচ্ছেন, তো কেমন লাগলো ভিডিওটা জানাবেন। ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন নিজের বন্ধুদের মধ্যে, আর যাতে ভিডিওটা বেশি বেশি করে সবার কাছে শেয়ার হয়। এবার একটা টিফিন বাটি নিয়েছি, টিফিন বাটিটার মধ্যে বাকি দুধটা ঢেলে দিচ্ছি। এর মধ্যেও দিয়ে দিলাম কয়েকটা কেশর আর পেস্তা বাদাম। দিয়ে বন্ধ করে এবার রেখে দিচ্ছি। ফিরে আসছি তারপর দিনকে আবার। ফিরে আসলাম সকালে। এবার আমি প্রথমে ভাঁড়টা খুলে আইসক্রিমটা দেখছি কেমন জমলো। বাহ, দারুণ জমেছে। দেখুন কালারটাও কি সুন্দর হয়েছে, যেহেতু কেশর দিয়েছি বলে। কেশরের নিজের একটা কালার আর গন্ধ দারুণ লাগে দুটোই। প্রথমে ভাঁড়েরটাই বার করছি। ভাঁড়টা হচ্ছে গোল, পেটটা মোটা, মুখটা ছোট, এটা বার করতে অসুবিধে। এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নাচিয়ে নাচিয়ে বার করতে হবে, তবুও ঠিক মতন বেরোবে কি জানি না। ভাতটা হয়ে গেলে খালি। এবার আমি বার করব প্লেটটা সরিয়ে অন্য প্লেটেতে টিফিন বাটিটা। দেখুন কেমন সুন্দর জমেছে, যেহেতু রাতভর ছেড়ে দিয়েছি সেই জন্যে।
এটাকে আমি পিস পিস করে প্রথমে কেটে নিচ্ছি। তো আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে পরে আপনারাও বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। এই গরমে ঠান্ডা ঠান্ডা কুলফি খেতে, আইসক্রিম খেতে দারুণ লাগে। তো কেমন হলো একটু জানাবেন প্লিজ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগছে তো প্লিজ একটা লাইক করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু আছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমাকে হেল্প করবেন একটু। এবার আমি কিউবে যেটা কেটেছি সেটাও আপনাকে দেখিয়ে দিলাম যে কেমন করে কেটেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। নমস্কার।